কিন্তু যখন একটা ক্রিমিনাল অপরাধ হয়, এখানে আপোষ মীমাংসার কোনো অবকাশ নাই। This is absolutely wrong, wrong in law, wrong in fact, wrong in morality. এবং এখানে তাদের কোনো নৈতিকতার এখানে আমি কোনো কিছু দেখছি না। তৌহিদি জনতাকে, who are these people? তারা অপরাধী, বাঞ্চ অফ ক্রিমিনালস। এবং যখনই জঙ্গিবাদের শুরু হয়, টার্গেট হয় মাইনরিটি, তারপর হয় উইমেন। সরকার প্রোটেকশন দিচ্ছে অপরাধীদেরকে, এটা প্রতীয়মান, দৃশ্যমান। যে অপরাধগুলা গঠন হয়েছে, সরকার সাফাই দিল যে এখানে আপোষ মীমাংসা হয়ে গেছে বিধায় এখানে সরকারের করণীয় কিছু নাই। এটা একেবারে ভুল, ভ্রান্ত। স্বরাষ্ট্র উপদেষ্টা যেটা বলে থাকেন, উনি আইন বহির্ভূত কথা বলেছেন।
এইটা স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন নাই, এটা বলেছেন অ্যাডভোকেট রিজওয়ানা হাসান, যিনি বেলা নির্বাহী পরিচালক ছিলেন এবং যিনি এখন উপদেষ্টা সরকারের। তিনি সংবাদ সম্মেলন করে বলেছেন এটা ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য করা যাচ্ছে না, কারণ আপোষ হয়ে গেছে, মীমাংসা হয়ে গেছে। কিন্তু সরকারের এই জায়গায় বসে থেকে বলতে পারেন কিনা?
উনি একজন আইনজীবী,
রাইট, বলেন।
উনি একজন আইনজীবী এবং ওনার উপরে আমি শ্রদ্ধা রেখেই কথাটা বলছি। যখন একটা ফৌজদারি অপরাধ হয়, এই অপরাধটা হয় রাষ্ট্রের বিরুদ্ধে। এটা একটা সিভিল মামলা না যে আপোষ মীমাংসা হয়ে গেল। অর্থাৎ বিপুলের সঙ্গে আমার যদি লেনদেনের সম্পর্ক থাকে এবং সেখানে যদি আমি টাকা পাই, বিপুল বিপুল দিচ্ছে না, সেটাকে আমি আপোষ করতে পারি বিপুলের সাথে, আপোষ মীমাংসা হতে পারে। কিন্তু যখন একটা ক্রিমিনাল অপরাধ হয়, এখানে আপোষ মীমাংসার কোনো অবকাশ নাই। এখানে যদি একটা খুন হয়, খুন করার পরে তার বাপ বা ভাই বলতে পারে না আমি টাকা নিচ্ছি খুনির থেকে, বিধায় এখানে আপোষ মীমাংসা হয়ে গেল। এটা একেবারে একটা ভ্রান্ত চিন্তা চেতনা। This is absolutely wrong, wrong in law, wrong in fact, wrong in morality. এবং এখানে তাদের কোনো নৈতিকতার এখানে আমি কোনো কিছু দেখছি না। তো এখানে যখন একটা মামলা হয়েছে, আপোষ মীমাংসা তো এখানে বিষয় না। এই মামলা হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে, রাষ্ট্র অ্যাকশন নেবে। যখন আমরা ক্রিমিনাল কেস করি, যখন এখানে আপনার দেশে যখন কোনো রেপ হয় বা মার্ডার হয়, এটা তো ব্যক্তি ব্যক্তিতে মামলা হচ্ছে না। এখানে আপনার আরব দেশে আমি জানি শুনেছি যে রেপ করার পরে, খুন করার পরে টাকা দিয়ে অধিকার কিনে নেয়, যে রেপ এবং খুন করার আমার অধিকার আছে, আপোষ মীমাংসা হয়। এটা আমাদের লিগ্যাল সিস্টেমে হয় না, অ্যাবসলিউটলি আনহার্ড অফ। এবং সরকার যে অ্যাকশন নিচ্ছে না যারা অপরাধী। আপনি আরেকটা ঘটনা বললেন যে গুলশানের একটা বাসায় তারা ঢুকলো, রাইট? এই এই এটা তো আপনার তারা ফেসবুকে আপনার ডিক্লেয়ার দিয়ে কাজগুলা করছে। তৌহিদি জনতাকে, who are these people? তারা অপরাধী, bunch of criminals doing criminal act, এবং সরকার এদেরকে প্রোটেকশন দিচ্ছে এবং ভিকটিমের পাশে যেখানে অ্যাকশন নেওয়া উচিত, তাকে প্রোটেকশন দেওয়া উচিত, সেই কাজটা সরকার করছে না। তাহলে এখানে প্রশ্ন তো জাগবেই, এই সরকার কার প্রতিনিধিত্ব করছে? সাধারণ ল অ্যাবাইডিং সিটিজেনের প্রতিনিধিত্ব করছে, নাকি যারা অপরাধী, যারা জঙ্গি তাদের প্রতিনিধিত্ব করছে? দ্বিতীয় প্রশ্ন যেটা আসবে, যদি তাদের প্রতিনিধিত্ব করা থাকে তাহলে কি এই কাজগুলো যেগুলো তৌহিদি জনতা নামে বা সমন্বয়কদের নামে যে ঘটনাগুলো হচ্ছে, এগুলো তাহলে স্টেট স্পন্সার্ড কিনা, রাষ্ট্র এটাকে স্পন্সর করছে কিনা? কারণ রাষ্ট্র যখন আনউইলিং বা unable to take action, it doesn't matter which one, তারা ইচ্ছা করে করছে না, যাদের মুরদ নাই করার, it makes no difference that state বা government has is unwilling or unable to take action, then government এটার সাথে তাদের একটা সংযুক্ত, তারা এইডিং অ্যাবেটিং করছে কিনা বা এটা সরকার স্পন্সার্ড কিনা। আমরা আরো দেখছি সরকারের উপদেষ্টা মন্ডলীর ভিতরে এই সমন্বয়কারীদের তো প্রতিনিধিত্ব ছিল এবং এখনো আছে, not until একজন হয়তো পদত্যাগ করেছে রিসেন্টলি, এবং এই সমন্বয়কারীরাই ঘোষণা দিয়ে এই অপরাধগুলো করছে। তো সরকার তাহলে একটা ধোয়া জাল তৈরি করছে কিনা? এখানে মব বলে কিছু নাই। Let us be absolutely clear, এগুলো একটা মব না। মব হলে র্যান্ডম লোকজন হবে যাদেরকে আমরা চিনি না, কিন্তু যেই ঘটনাগুলো ঘটনা হচ্ছে তাদেরকে আমরা চিনি, তাদের নেতৃত্ব কারা দিচ্ছে সেটাও আমরা জানি। তৌহিদি জনতা বলেন, সমন্বয়কারী বলেন, তারা এই কাজগুলো করছে। ওকে, এবং যখনই জঙ্গিবাদের শুরু হয়, টার্গেট হয় মাইনরিটি, তারপর হয় উইমেন, এবং তারা নারীদেরকে খুব ভয় পায়, নারী ক্ষমতায়নকে তারা খুব ভয় পায়। কারণ এখানে যখন আলো আসবে, নারীর ক্ষমতায়ন হলে যে আলো আসে সমাজে, সে আলোতে এই অন্ধকারে যারা বাস করে তারা ধূলিসাৎ হয়ে যায়, তাদের অস্তিত্ব থাকে না। So they are extremely scared of women. তো এই কাজটায় আমরা মোটেও, এবং এবং আমি মনে করি যারা সচেতন পুরুষ আছে তাদেরকেও এখানে সামনে আসা দরকার। এটা নারী বা পুরুষ এটা ইস্যু না, ইস্যুটা হচ্ছে যারা অন্ধকারের মানুষ, যারা অন্ধকারে থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তাদেরকে প্রতিহত করতে হবে সচেতন মানুষ সামনে এসে। এবং একটা রাষ্ট্রের বা একটা সমাজের কতটুক তারা এখানে সভ্যতা আছে, সেটা হচ্ছে সেই সমাজে নারী এবং মাইনরিটি অবস্থানটা কি।
এটা হচ্ছে মাপকাঠি, এটা হচ্ছে ইয়ার্ডস্টিক। সো আমি বলবো এখানে যে প্রশ্নটা আমি রেইজ করছি, it is very serious, যে এই কাজগুলো স্টেট স্পন্সর্ড কিনা এবং এখানে সরকার এইডিং অ্যান্ড অ্যাবেটিং করছে কিনা। এখানে আপোষ মীমাংসা হয়ে গেছে, ফালতু কথা, ননসেন্স। ক্রিমিনাল কেসে কোনো আপোষ মীমাংসা হওয়া সম্ভব না। These are serious offences against the state.
একেবারে
Okay?
একেবারে একটা একটা প্রশ্ন করতেই চাই, এই যে ছেলে যার বিরুদ্ধে অভিযোগ এবং যাকে থানায় দেওয়া হলো, হাতে নাতে ধরে এবং
একে ছেলে বলা ঠিক না, অপরাধী বলেন। কারণ আমাদের আমাদেরও ছেলে আছে, আমরা হ্যাঁ, they criminal.
অপরাধী, ডেফিনেটলি ডেফিনেটলি ক্রিমিনাল ক্রিমিনাল হ্যাঁ ক্রিমিনাল।
So এরা ছেলে না, they criminals.
জি, আমি আমি এই ক্রিমিনালের ব্যাপারে আমার প্রশ্নটা হচ্ছে যে ক্রিমিনালকে থানায় দেওয়া হলো, তারপরে তৌহিদি জনতা থানা পারলে ভেঙে ফেলে, তারপরে কোর্টে নেওয়া হলো, জামিন হয়ে গেল।
Okay?
মানে অপরাধীদের জামিন দেওয়া যাবে না, আইন উপদেষ্টা কয়েকদিন আগে বলেছেন কাউকে জামিন দেওয়া যাবে না, এবং যে মামলা হয়েছে সেই মামলায় এই অপরাধের জামিন হয় না, জামিন অযোগ্য মামলা এটি। তাই এই যে জামিন হয়ে গেল এবং তারা এক ধরনের উৎসব করলো তাকে নিয়ে, এইটা আসলে কি বার্তা দিচ্ছে আগে?
আমার জুডিশিয়ারিকে আমার জুডিশিয়ারিকে মেরুদণ্ড অলমোস্ট ভেঙে দেওয়া হয়েছে। সুপ্রিম কোর্টে গিয়ে এই সো কল্ড সমন্বয়কারীরা যখন জাজদের কামরায় গিয়ে এজলাস থেকে তাদেরকে টেনে হেঁচড়ে নামাবার হুমকি দিচ্ছে, আইনজীবীদের গায়ে হাত দিচ্ছে, তখন আমরা দেখেছি যে রাস-, সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না। এটা প্রতীয়মান দৃশ্যমান, এটা আদালত অবমাননাটা বটেই। সো এখানে সরকার এখানে নীরব দর্শক তো বলা যাবে না, তারা তো এটা বলতে পারবে না মব করছে, because আমি এখানে কোনো মব দেখি না। আমি দেখছি এটা খুব ওয়েল প্ল্যান্ড, এটা সমন্বয়কারীরা করছে এবং এই তৌহিদি জনতা বলছেন এখানে কোনো জনতা নাই, একটা জঙ্গি সংগঠন, তৌহিদি জঙ্গি, কোথায় জনতা? এখানে বেশিরভাগ এদেশের মানুষ হচ্ছে ল অ্যাবাইডিং পিসফুল সিটিজেন, তারা এগুলোর সাথে মোটেও নেই। সো এই কাজ যারা করছে তারা জনতার কাতারে থাকার জন্য অযোগ্য। এদেশের জনতা জঙ্গি না, এদেশের জনতারা, আহ, আপনার জঙ্গলি না, জঙ্গলি জঙ্গি, এই শব্দগুলো আমাদেরকে ব্যবহার করতে হবে। মব শব্দ প্লিজ প্রত্যাহার করেন, এরা মব না, এরা identified group of criminals and thugs. এবং আপনার, আহ, নতুন যে তারা দল করেছে রাষ্ট্রের বিভিন্ন ফেসিলিটি নিয়ে, আহ, বাস নিয়ে, ট্রান্সপোর্ট নিয়ে, রাষ্ট্রের সহায়তায় তারা এটা দল করছে, যেটাকে আপনারা বলছেন কিংস পার্টি। তাহলে এখানে তো, আহ, অন্যান্য যে দলগুলো আছে এখানে তো বৈষম্য হচ্ছে এবং তাদেরকে লাইসেন্স দেওয়া হচ্ছে যে তোমরা হুমকি ধুমকি দাও, তোমরা অপরাধ করো, আর রাষ্ট্রের যেই মেকানিজম আছে, আহ, পুলিশ বলেন, আর্মি বলেন, সেটাকে দিয়ে আমরা তোমাদেরকে প্রোটেকশন দিব অন্যায় অপরাধ করার জন্য। এটা কোনো বৈধ সরকার হতে পারে না।
একেবারে।